নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এলাম অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে। এতদিন ভয়েস দিতে পারছিলাম না, কারণ গলাটা আমার ঠিক নেই, একটু থাইরয়েডের প্রবলেম আছে, ওই জন্য গলাটা মাঝে মধ্যে খারাপ হয়ে যায়, ভয়েস দিতে পারি না। তো আজকে মনে হলো ভিডিওটা একটু এডিট করা দরকার, অনেক দিন হয়ে গেছে। তো যখন যাচ্ছিলাম ওই একদম বিকেল হয়ে গেছিলো, একদম পোড়ো পোড়ো বিকেল, সন্ধ্যার একটু আগে। তো এত পরিমাণে পাখি উঠছিল চারিদিকে, কখনো এরকম অনেকবারই গেছি এই টাইমে, কিন্তু এরকম পাখি কখনো দেখিনি। আর এইগুলো হচ্ছে সম্ভবত বাদুড়। তো এত পরিমাণে তখন মনে হচ্ছিল যে বাদুড়গুলোও মনে হচ্ছে যে প্রতিবাদে নেমেছে, এরকম একটা তখন সিচুয়েশনটাই এরকমই ছিল। আর ওই সময়ে মনেও হয়নি যে ভিডিও আপলোড করি, তো কাজ তো করতেই হবে, ওই জন্য আস্তে আস্তে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর এত সুন্দর লাগছিল ওই সময় পাখিগুলো আকাশে দেখে, আর আকাশটাও এত সুন্দর লাগছিল, দারুণ। আর আমরা যেদিন গেছিলাম সেদিন প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, প্রত্যেকটা গাড়ি রাখার স্ট্যান্ড ফুল, গাড়ি রাখার জায়গায় ছিল না, একটু জায়গা পেয়েছিলাম সেইখানে গাড়িটা রাখা হলো। তো তারপরে চলে গেলাম আমরা হচ্ছে স্মার্ট বাজারে। তো আমরা গেছিলাম কিছু গ্রসারি বাজার করার জন্য, আর এত পরিমাণে ভিড় সেটা তো বলার বাইরেই, মানে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে কি পরিমাণে ভিড়। মানে একটা যেই বাজার করা কার্টগুলো আছে সেটা নিয়ে যে আপনি মাঝখান দিয়ে যাবেন সেই জায়গাটুকুনি পর্যন্ত ছিল না, এত পরিমাণে ভিড়। আর এটা ছিল 15ই আগস্টের ভিডিও। তো সেদিন আমরা গেছিলাম স্মার্ট বাজারে কিছু কেনাকাটা করার জন্য। তো যাই হোক, আপনারা কিন্তু চারিপাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভিড়। তো গ্রসারির জিনিস নেওয়ার আগেই আগে চলে গেলাম ওপরে। তো ওখানে গিয়ে কিছু ব্যাগ দেখলাম, আরুষের জন্য ব্যাগ দেখলাম। তো এখান থেকে নিলাম না, কারণ দুদিন আগেই ওর জন্য ব্যাগ নিয়ে আসা হয়েছে, ওই জন্য এখান থেকে আর নিইনি। আর এত পরিমাণে ব্যাগের স্টক এখানে, প্রচুর পরিমাণে এখানে ব্যাগের স্টক আনা হয়েছে। আর প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর, দেখেই মনে হচ্ছিল যে নিয়ে যাই, কিন্তু ওই যে শুধু শুধু নিয়ে বাড়ি ভর্তি করার তো কোনো মানেই হয় না, কিন্তু দেখে ভীষণ পছন্দ হচ্ছিল। আর এখানে ট্রলির কালেকশন এত সুন্দর সেটা বলার বাইরে, আর প্রচুর পরিমাণে অফারও ছিল। আর এইবার স্মার্ট বাজারে গিয়ে একটা জিনিস দেখলাম, প্রচুর পরিমাণে কিন্তু জিনিস এইখানে আর কি স্টকে রাখা হয়েছে। ঘর সাজানো জিনিস থেকে শুরু করে বিভিন্ন রকমের। আর ঘর সাজানো জিনিসপত্র দেখলে কেন জানি না আর মনটাকে আটকাতে পারি না, মনে হয় যে কিছু না কিছু নিই। আর এখানে দেখুন কত সুন্দর বটলগুলো, হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে আপনি যদি শ্যাম্পুও রাখতে চান সেটাও রাখতে পারেন। খুব সুন্দর কিউট দেখতে। নর্মালি শ্যাম্পু কিনলে ওর ভিতরে রেখে দিলে, আবার হ্যান্ড ওয়াশ কিনে তারপরে পাউচ হিসাবে ওর ভিতরে রেখে দিলে দেখতে কিন্তু একটু ক্লাসি লাগে দেখতে।
এখানে দেখলাম ননস্টিকেরও প্রচুর পরিমাণে জিনিস, প্রেশার কুকার থেকে শুরু করে ফ্রাই প্যান বিভিন্ন রকমের, আর কোয়ালিটিগুলোও দারুণ। কিন্তু ওই যে আপনি যত পয়সা দিতে পারবেন সেরকমই পাবেন। আসলে সব সময় তো আর সব জিনিস নেওয়া হয় না, পছন্দ হলেও কিন্তু অনেক সময় অনেক জিনিস নেওয়া হয় না, সেটা আমরা যেরকম মধ্যবিত্ত ঘরের মানুষ আছি আমরাই জানি। আর এর আগের ব্লগটাতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই যে এই কাচের এই সেকশনটা, মানে এর আগের বারেও যেই আমি স্মার্ট বাজারের যে ব্লগটা করেছিলাম সেখানে কিন্তু এই সেকশনটা খুব সুন্দরভাবে দেওয়া আছে।
হাতে ব্যথা, হাতে ব্যথা। চলো
ওই গাড়িটা
না হবে না।
তো ওইদিকে তো বাবা আর ছেলে মিলে গাড়ি দেখছে, আর এইদিকে আমি চলে এসেছি যেটা মেয়েদেরকে অ্যাট্রাক্ট করে বেশি ঘরের জিনিসপত্র, তো সেই সাইডটাতে আমি চলে এসেছি। এখানে কিন্তু অনেক রকমের লন্ড্রি বাস্কেটগুলো আছে, দেখেও কিন্তু ভীষণ পছন্দ হচ্ছিল, কিন্তু অতদূর থেকে নিয়ে আসার উপায় ছিল না, ওই জন্য আর নিয়ে আসতে পারলাম না। এখানে হোম অ্যাপ্লায়েন্স অনেক রকমের জিনিসপত্র আছে, সেটা না বললেই নয়, বিভিন্ন রকমের আর প্রচুর পরিমাণে স্টক, আমি তো আগেই বললাম। আর এই স্টিলের এই কাউন্টারটা দেখুন, এইখানে এত সুন্দর সুন্দর স্টিলের জিনিসপত্র সেটা বলার বাইরে। আর অনেক অফারও ছিল কিন্তু, buy two get one, buy one get one বললাম না, 15 অগাস্টে আমরা গেছিলাম, সেদিন অনেক রকমের অফার ছিল। তারপরে ওখান থেকে চলে এলাম জামা কাপড়ের সেকশনটাতে। তো এখানে এসে নিজেকেও একটু ক্যাপচার করে নিলাম, যাই হোক। তো এখানে এখন আরুষের জন্য দেখছে কিছু যদি পছন্দ হয়। তো জামা কাপড়ের কালেকশন আমি বলবো এখানে তেমন একটা নেই, খুব বেশি নেই। বাচ্চাদের কালেকশন মানে আমার ছেলের বয়সী যে বয়স, সেই বয়সের বাচ্চাদের কালেকশন এখানে খুব বেশি নেই, মিনিমাম আছে। আর আমার ছেলে এদিকে দেখুন, ওই জামা কাপড় রাখা আছে যেই টেবিলগুলো, ওর নিচে ঢুকছে বেরোচ্ছে, এরকমই খেলা করছে, বদমাইশি করছে। আসলে ও তো একটু ছটফটে বাচ্চা, আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন।
তো ছেলেদেরও বেশ ভালোই কালেকশন আছে, খুব বেশি না হলেও বেশ ভালোই আছে। তো এখানে আমরা একদম ফুল ফ্যামিলিটাকে ক্যাপচার করে নিলাম। বাইরে গেছি, নিজেদেরকে একটু যদি ক্যাপচার না করি তাহলে হয়। আর উনি নিজের জন্য কিছু দেখছিল, কিন্তু তেমন কিছুই পছন্দ হয়নি। তো এখানে আরসের জন্য জুতো দেখা হচ্ছিল। আরসের জন্য এখান থেকে একটা নিয়েছি জুতো, এমনি নর্মালি পরার জন্য। তারপরে এখানে আমরা চলে এলাম একদম নিচে গ্রসারির ওখানে। তো এখান থেকে নিয়ে নিয়েছি আমরা একটা কার্ট। তো এখন গ্রসারির কিছু জিনিসপত্র তুলব। তো আমার কাছে মনে হয় স্মার্ট বাজারের এই গ্রসারির যেই জায়গাটা, গ্রসারির জিনিসপত্রের জন্য এখানকার জায়গাটা বেস্ট। অনেক রকমের মানে কালেকশন আছে, আপনার যেরকম পছন্দ আপনি নিতে পারবেন। এখানে মশলার কাউন্টারটা দেখুন, যেমন পছন্দ সেরকম। আপনাকে আলাদা করে দোকানে গিয়ে বলতেও হবে না আমাকে এই জিনিসটা দিন, আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাই নিয়ে নিতে পারবেন। আর সেদিন কিন্তু প্রত্যেকটা জিনিসের ওপরেই যেমন ছাড় ছিল তেমন বাই ওয়ান গেট ওয়ান ছিল, Pampers buy one get one, বিভিন্ন রকমের জিনিস। আর আমার বরের কিন্তু সেন্টের প্রতি খুব অ্যাট্রাকশন, সেন্ট মানে ডিওড্রেন্ট, পারফিউম, যেখানেই যাক না কেন একটা করে লাগে। আর এইখানকার এই সেকশনটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, মানে মনে হচ্ছে সব জিনিসপত্রই নিয়ে বাড়ি চলে আসি, এরকম একটা ব্যাপার। তো এইদিকে আমি কিছু জিনিসপত্র দেখছিলাম, তো এরই ভেতরে আমার ছেলে একটা কাজ করে বসে আছে। তো কি কাজ করেছে সেটা কিন্তু আপনারা ওর মুখেই শুনতে পাবেন, তো ওর মুখ থেকেই শুনুন।
এক কামড় মেরে দিয়েছে আপেলটা, আপেলটাতে এক কামড় মেরে দিয়েছে।
তো পাশে আপেল রাখা ছিল, আমার ছেলে কি করেছে ওখান থেকে না একটা আপেলে কামড় বসিয়ে দিয়েছিল। আমার এত লজ্জা লাগছিল, যদি কেউ দেখে নিত সত্যিই লজ্জার শেষ ছিল না। তো তারপরে আমাদের সমস্ত কেনাকাটা ডান। এইবার আমরা চলে গেলাম বিল কাউন্টারে। তো বিল কাউন্টারে যেই পরিমাণে ভিড়, যতক্ষণ না আপনার বাজার করতে লাগবে তার থেকে বেশি লাগবে বিল করতে। তো বেশ অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে আমাদের বিলটা হলো। এখন বিল পেমেন্ট করা হচ্ছে। তো বিল পেমেন্ট করে এখন আমরা বেরিয়ে যাব। বেশ অনেকটাই রাত হয়ে গেছে, ভেতরে কিন্তু দেখলে বুঝতেই পারবেন না যে এত রাত হয়ে গেছে, আমরাও বুঝতে পারিনি। বাইরে বেরিয়ে দেখছি যে বেশ অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, অন্য কোথাও কিন্তু আমরা আর দাঁড়াইনি, সোজা এখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম বাড়ির জন্য। তো দেখতেই পাচ্ছেন চারিপাশটা কিন্তু খুব বেশি ভিড় নয়।
তো এখান থেকে সোজা বেরিয়ে আমরা রাস্তার মাঝখানে একটা দোকান দেখে দাঁড়িয়েছিলাম, আরুষ আইসক্রিম খাবে বলে। তো ওকে একটা আইসক্রিম কিনে দেওয়া হয়েছে। তো আইসক্রিমটা ও খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে আমরা এখন আবার বেরিয়ে যাব। তো এটা একদম রাস্তার পাশেই এই দোকানটা। তো এখান থেকে একটু আইসক্রিম খেলো, একটু দাঁড়িয়েছিলাম, যাই হোক তারপরে এখন যাচ্ছি আমরা বাড়িতে।
তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে তো আছে Aarush food and fun, আর এই একই নামে নতুন একটা ফেসবুক পেজও আছে, আপনারা সার্চ করলেই বেরিয়ে যাবে। তো এখন বাড়ি চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।